এইভাবে একবার দই ভাজা তৈরি করে দেখুন, এটা যে কোনো নামি দামি মিষ্টির স্বাদকেও হার মানাবে। আমি জানি আপনারা আগে কখনোই এই দই ভাজার রেসিপিটি ট্রাই করেননি, তবে আপনারা খুব সহজেই কিন্তু এই দই ভাজার রেসিপিটি ট্রাই করে নিতে পারবেন মাত্র কয়েকটি উপকরণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। দই ভাজা তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি চায়ের কাপে মেপে। 1.5 কাপ পরিমাণ ময়দার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই ব্যবহার করব। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি, আর দিয়েছি এখানে বেকিং পাউডার 1 চিমটি পরিমাণ। এখানে যেহেতু ময়দার পরিমাণ আমি কম করে নিয়েছি, এর জন্য বেকিং পাউডার 1 চিমটি দিয়েছি। আপনারা যদি বেশি ময়দা নেন তাহলে হাফ চামচ পরিমাণ এখানে বেকিং পাউডার দিতে পারেন। ঘি আর ময়দাটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এইদিকে দেখুন আমি একটা কাপ দই নিয়েছি ছোট। এখান থেকে আমি এখন একটি কাপ দই নিয়ে নিলাম। এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি, আপনারা চাইলে টক দইটাও ব্যবহার করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ আর 1 চা চামচ পরিমাণ চিনি। দিয়ে এখন দইটাকে ভালো করে হুইক্সের সাহায্যে ফেটিয়ে নিব। এইভাবে একবার দই ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে এতটাই মজার হয়ে থাকে যে কোনো নামি দামি মিষ্টির স্বাদকেও কিন্তু এটা হার মানাবে, এতটাই মজার হয়ে থাকে। আর যাকেই বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে যেটা আপনি কিভাবে তৈরি করেছেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন দইটাকে ফেটিয়ে নেওয়ার পর আমি আগে থেকে যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে এটাকে একটা ডুয়ে পরিণত করে নিব। এটাকে ভালো করে মথে একটা সফট do তৈরি করে নিচ্ছি। দেখুন এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। 5 মিনিট রেস্টে রাখার পর আমি ফিরে এলাম। দেখুন এখন আমি এটাকে বেলে নিচ্ছি।
আর অফ ক্যামেরায় আমরা যেভাবে গোলাপ জামুনের শিরা তৈরি করে থাকি, ঠিক সেভাবেই কিন্তু একটা চিনি শিরা তৈরি করে নিব। শিরা তো আমরা সবাই কম বেশ তৈরি করতে পারি, এর জন্য শিরার তৈরির ক্লিপটা আমি অ্যাড করিনি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে এর জন্য। দেখতেই পাচ্ছেন এখানে আমি হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিয়েছি, আর এটাকে একটু বড় করে বেলে নিতে হবে, মানে মোটা করে। দেখতে পাচ্ছেন কতটা পুরুত্বের রুটিটাকে আমি বেলে নিয়েছি, দেখিয়ে দিলাম। এখন আমি ছুরির সাহায্যে এটাকে চারো সাইড সমান করে কেটে নিব। দই ভাজা বানানো এত বেশি সহজ যে কেউ একবার দেখলেই কিন্তু এই দই ভাজাটা তৈরি করে নিতে পারবে। মুখে দিতেই মিলিয়ে যাবে তুলোর মতো নরম এই মিষ্টিটা। দেখবেন আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে বারবার বানাতে মন চাইবে। দেখুন আমি ছুরির সাহায্যে এটাকে চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। এখন আমি এটাকে ছোট ছোট কিউব করে কেটে নিব। এই পর্যায়ে এসে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। চাইলে এটাকে একটু বড় করেও কিউব করতে পারেন। আমি এটাকে একটু ছোট কিউব করে কেটে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো দই ভাজা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো দই ভাজা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সরাসরি তেলে ভেজে নিব। এর জন্য কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু একে একে দই ভাজাগুলো দিয়ে দিতে হবে। এই দই ভাজাগুলোকে চুলার আঁচ কমিয়ে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন দই ভাজাগুলো ভিতর থেকে খুবই সুন্দরভাবে কুক হবে। চুলার আঁচ কমিয়ে রেখে আমি এগুলোকে ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নিব। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর অফ ক্যামেরায় আমি 1 কাপ চিনি এবং 2 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি। এটা পাতলা শিরা হবে। এখন শিরাটা গরম আছে, আবার মিষ্টিগুলো গরম আছে, আমি দিয়ে দিচ্ছি। এটাকে এভাবেই আমি ঢাকনা দিয়ে 1 ঘন্টা ঢেকে রাখবো। 1 ঘন্টা পর দেখবেন শিরাটা মিষ্টিটা খুব ভালোভাবে টেনে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যাবে। এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কিন্তু আরও বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন আমি 1 ঘন্টা পর ফিরে এলাম আর মিষ্টিগুলো কতটা ফুলে ডবল হয়ে গিয়েছে আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন।
তো এইভাবে করে আপনারা খুবই সহজে দই ভাজাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের সাথে একটি দই ভাজা ভেঙে শেয়ার করছি। তো এই ছিল আমার আজকে দই ভাজার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।